নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে, অনেকের বাড়িতে শরীর খুব অসুস্থ, কোনো অনেক ওষুধ করেছেন, অনেক কিছু রেমেডি করেছেন, কোনো রকমভাবেই আপনি সুস্থতার সাফল্য কিন্তু অর্জন করতে পারছেন না। অনেক কাজে যাচ্ছেন, অসফল কিন্তু হয়ে যাচ্ছেন, ধার দেনা বেড়ে যাচ্ছে, শত্রু প্রচণ্ড পরিমাণে, যতটা পরিমাণে আপনি জীবনে উন্নতি করে এগোনো উচিত ততটা এগোতে পারছেন না। কর্ম করে যাচ্ছেন কিন্তু সেই অনুযায়ী অনেকটা আপনি জীবনের পথে পিছিয়ে রয়েছেন। প্রত্যেকেই করবেন এই রেমেডিটা। আজকে 7 তারিখ, 7ই নভেম্বর থেকে 13ই নভেম্বর মাসের 13ই নভেম্বরের মধ্যে কিন্তু এই রেমেডিটা করতে হবে। কি করতে হবে? দুটো লাল শালু কাপড় নেবেন, সকালবেলা শূদ্র বস্ত্রে ক্রিয়াটি করবেন। 7ই নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে সকালবেলার মধ্যে লাল দুটো শালু কাপড় নেবেন, ঠাকুরের সামনে রাখবেন। তার ওপর লাল সিঁদুর দিয়ে পাঁচটা পাঁচটা লম্বা করে লম্বা করে দাগ টানবেন। যেরকম করে আমরা সিঁদুর পরি ঠিক সেইভাবে পাঁচটা করে সিঁদুরের দাগ দেবেন দুটো লাল শালু কাপড়ে। তাতে দেবেন একটুখানি গুঁড়ো সিঁদুর, একটু করে ওপর দিয়ে ফেলে দেবেন। আর ধনে, যেই ধনে আমরা খাওয়ার যে ধনে পাওয়া যায় না, গোটা ধনে, সেই ধনে হচ্ছে 21টা, দুটো শালু কাপড়েই 21টা করে দেবেন। সাদা রঙের সর্ষে 21টা করে দুটো লাল শালু কাপড়েই দেবেন। গাঁট হলুদ, এই যে গাঁট হলুদ হয় না, এই গাঁট হলুদ হচ্ছে 7খানা করে দেবেন, দুটোতেই দেবেন 7টা করে। আর একটা হচ্ছে কোমল বীজ, কমল বীজ যাকে বলে, দেখুন এই রকম দেখতে হয়, দশকর্মা ভাণ্ডারে পাবেন। 7খানা করে 14টা কিনে আনবেন, দুটো কাপড়েই কিন্তু 7খানা করে দেবেন। আর হচ্ছে গোমতী চক্র, গোমতী চক্র আমরা অনেকেই হয়তো গোমতী চক্র বলে জানি না, দেখুন ঠিক এই রকম দেখতে হবে গোমতী চক্র, ঠিক আছে? এই রকম দোকানে গিয়ে বলবেন যে দশকর্মা ভাণ্ডারে গোমতী চক্র, 7খানা করে 14টা কিনে আনবেন, দুটো কাপড়েতেই দেবেন। এবং আর কি দেবেন, আর হচ্ছে 1 টাকার কয়েন করে 7টা দেবেন, দিয়ে পুডলিটাকে লাল সুতো দিয়ে বেঁধে নেবেন, দিয়ে দুটোই মন্দিরের রাখবেন, আপনার ঠাকুর ঘরের যে মন্দিরটা আছে তার উপর রেখে দেবেন। রেখে দেওয়ার পর 13 তারিখের একটা পুডলি ঘরেই থাকবে, আপনার সারা বছর ঘরে থাকবে। এবং আর একটা পুডলি কি করবেন, যখন দেখবেন চাঁচর জ্বলছে, সেই চাঁচরের কাছে 13 তারিখ যখন রাত্রিবেলা চাঁচর জ্বলবে, নিজের ঘরের যেই কামনাগুলো, যে খারাপ ফলগুলো আপনার হচ্ছে সেগুলো থেকে যাতে আপনি বেরোতে পারেন, সেই মনস্কামনা জানিয়ে সেই চাঁচরের ওপর জ্বলন্ত চাঁচরে ফেলে দেবেন। এবং দেখবেন লাল রঙের সুতো পাওয়া যায়, লড়ি যাকে বলে সুতো, লাল হলুদে জড়ানো সুতো পাওয়া যায় হচ্ছে দশকর্মা ভাণ্ডারে সেই সুতো কিনে নিয়ে ওই চাঁচরের মধ্যে না 7বার বেঁধে দেবেন, 7টা পাক বেঁধে দেবেন। দেখবেন আপনি যে কোনো সমস্যায় থাকুন না কেন সব সমস্যার সমাধান কিন্তু পাবেন। এই ক্রিয়াটি কিন্তু করতে হবে 7 তারিখ থেকে 13 তারিখ সকালের মধ্যে করতে হবে। কিন্তু 13 তারিখ সন্ধেবেলা একটা পুডলি কিন্তু সেই চাঁচর, জ্বলন্ত চাঁচরে কিন্তু ফেলে দিতে হবে। করে দেখুন, যে কোনো সমস্যা থাকবে সমাধান কিন্তু পাবে। নমস্কার।